Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা এবার শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
আজকে আমরা চলে এসেছি শ্রী লক্ষ্মী অলঙ্কার, গোলবাজার, খড়গপুর। সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে খড়গপুরগামী যে কোনো ট্রেনে চেপে তোমাদের প্রথমে খড়গপুর স্টেশনে নামতে হবে। তারপর খড়গপুর স্টেশন থেকে তোমরা অটো বা টোটোর মাধ্যমে এই দোকানে সরাসরি পৌঁছে যেতে পারো বা পৌঁছে যেতে পারো পায়ে হেঁটে। যদি তোমাদের দোকান খুঁজতে অসুবিধা হয়, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু চলে আসতে পারো দোকানে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিও স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু চোকার, কিছু পার্লের চোকার এবং কিছু গোল্ডের চোকারের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন তোমাদের দেখাবো শ্রী লক্ষ্মী অলঙ্কার থেকে। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করেই তোমাদের দামগুলো বলবো। প্রতিটা কালেকশন কিন্তু HUID marking সহ তোমরা পেয়ে যাবে। ফার্স্ট যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা দেখে নাও, খুব সুন্দর একটা ডুয়াল পিকক প্যাটার্নে খুব সুন্দর একটা চোকারের ডিজাইন গেছে, বেশ বড় ডিজাইন। ওয়েট 6 গ্রাম 630 মিলি, 6.630 গ্রাম, দাম 57,100, 57,100। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা ঝালর মোটিভে চোকারের ডিজাইন যাচ্ছে। তোমাদের ডিজাইনটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনটা কত, তিনটে ফ্লাওয়ারের ডিজাইন, বেশ চওড়া বেল্টের মধ্যে। ওয়েট যাচ্ছে 9 গ্রাম 870 মিলি, 9.870 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 85,100 টাকা, 85,100-এর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখো যে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা চোকারের ডিজাইন যাচ্ছে, জাস্ট অনবদ্য ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এগুলো গলায় পরলেও কিন্তু ভারী সুন্দর লাগবে। ওয়েট যাচ্ছে 6 গ্রাম 380 মিলি, 6.380 গ্রামে এই এক্সক্লুসিভ ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে মাত্র 55,000 টাকা, 55,000-এর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর তোমাদের ঝালর মোটিভে চোকারের ডিজাইন দেখাচ্ছি। এই ঝালর চোকারের ডিজাইনগুলো কিন্তু খুব ট্র্যাডিশনাল প্যাটার্নে যাচ্ছে এবং এগুলো কখনো পুরনো হয় না। এটার ওয়েট 5 গ্রাম 870 মিলি, 5.870 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে মাত্র 50,600 টাকা, 50,600-এর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা চোকারের ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। বিভিন্ন ভ্যারাইটি অফ ডিজাইনস তোমরা এই দোকানে পেয়ে যাবে এবং প্রতিটা কালেকশনই তোমরা কিন্তু হলমার্ক HUID marking সহ পাবে। এটা তোমাদের ওয়েট যাচ্ছে 6 গ্রাম 720 মিলি, 6.720 গ্রাম, দাম চলে যাচ্ছে 58,000, 58,000 টাকা।
তোমরা কিন্তু লক্ষ্মী অলঙ্কারে সমস্ত রকমের বাজেটের সমস্ত রকমের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে। দোকানে তার জন্য তোমাদের ভিজিট করতে হবে বিভিন্ন রকম কালেকশন দেখতে হলে। যেমন এই যে ডিজাইনটা যাচ্ছে, দেখো একটা ছোট্ট বাটারফ্লাই মোটিভে গেছে, একদম লাইট ওয়েটের মধ্যে গেছে। এটা গোল্ডের চোকারটা 3 গ্রাম 580 মিলি, 3.580 গ্রাম, দাম 30,900, 30,900। নেক্সট দেখে নাও, তোমাদের আরও একটা খুব সুন্দর চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে গেছে, সরুর মধ্যে খুব সুন্দর ডিজাইনটা গেছে। ওয়েট যাচ্ছে 5 গ্রাম 680 মিলি, 5.680 গ্রামে এরকম সুন্দর একটা চোকারের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো তোমাদের একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দাম চলে যাচ্ছে মাত্র 49,000, 49,000 টাকায় ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের একটা ক্রিস্টালের ওপরে চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। মাঝখানে একটা ছোট্ট ফ্লাওয়ার প্যাটার্ন লকেটের ডিজাইন গেছে, আর পুরোটা কিন্তু গেছে মারুন কালারের ক্রিস্টালের মধ্যে। তোমরা চাইলে ক্রিস্টালটা কাস্টমাইজ করে নিতে পারো। খুবই সুন্দর ডিজাইন যাচ্ছে। তোমাদের ওয়েট যাচ্ছে 1 গ্রাম 410 মিলি, 1.410 গ্রাম, দাম যাচ্ছে 12,800 টাকা, 12,800-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, তোমাদের একটা পার্লের উপরে চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো পার্ল চোকারটাও খুব সুন্দর, মাঝখানে একটা বাটারফ্লাইয়ের মতো ডিজাইন, মাঝখানে সাইডে দুটো আবার ওয়ার্ক, 4 লেয়ার পার্লের মধ্যে ডিজাইনটা করা রয়েছে। খুব সুন্দর 2 গ্রাম 880 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট। দাম চলে যাচ্ছে মাত্র 25,400 টাকা, 25,400 এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর নর্মাল গোল্ডের ওপরে তোমাদের চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এই ডিজাইনটাও যাচ্ছে। দেখো 4 গ্রাম 790 মিলি, 4.790 গ্রাম যাচ্ছে এই সুন্দর চোকারটার ওয়েট। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 41,300 টাকা, 41,300 এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ শ্রী লক্ষ্মী অলঙ্কার থেকে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা পার্লের ওপরে চোকারের ডিজাইন যাচ্ছে। দেখো পার্লের সাথে ক্রিস্টাল কম্বিনেশন করে খুব সুন্দর একটা চোকারের ডিজাইন করা রয়েছে। হোয়াইট পার্লের সাথে মারুন ক্রিস্টাল, তোমরা চাইলে নিজেদের চয়েস অ্যাকর্ডিং কালার অনুযায়ী এই ধরনের পার্ল বা ক্রিস্টালটা কাস্টমাইজ করে নিতে পারো। খুব সুন্দর কালেকশন, ওয়েট 4 গ্রাম 310 মিলি, 4.310 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 37,200, 37,200। নেক্সট দেখে নাও আরও একটা পার্লের ওপরে চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন বলতেই পারো পার্ল চোকারের। জাস্ট দেখো মাঝখানে একটা বাটারফ্লাই মোটিভের ডিজাইন, আর সাইডের ওয়ার্কটাও বেশ সুন্দর, 4 লেয়ার পার্ল দিয়ে এমবেড করা রয়েছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র 2 গ্রাম 540 মিলি, 2.540 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 22,500, 22,500। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা নর্মাল চোকারের ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর এই ডিজাইনটা দেখতেই পাচ্ছ, তিনটে এরকম ফ্লাওয়ার মোটিভের ডিজাইন গেছে, ভারী সুন্দর লাগে দেখতে। 6 গ্রাম 690 মিলিতে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে 57,700 টাকা, 57,700-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। যারা আমাদের চ্যানেল দেখে তো ওখানে ভিজিট করছো, তারা মেকিং চার্জের উপর ডিসকাউন্ট পেয়ে যাবে।
নেক্সট দেখো আরও একটা পার্লের ওপর তোমাদের চোকারের ডিজাইন দেখাচ্ছি, বেশ চওড়া এবং বেশ সুন্দর ছাড়া ছাড়া টাইপের পার্লের ডিজাইন, মানে গলার অনেকখানি জায়গা কিন্তু কভার করে থাকবে এই সুন্দর পার্ল চোকারের ডিজাইনটা। জাস্ট দেখো গোল্ডের ওয়ার্কটাও বেশ সুন্দর গেছে, পুরো ময়ূর মোটিভে একটা ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে তোমাদের মাত্র 4 গ্রাম 410 মিলি, 4.410 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 38,600 টাকা, 38,600 এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটা একটা প্লেন গোল্ডের চোকারের মধ্যে যাচ্ছে ডিজাইনটা। জাস্ট দেখো খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এক্সক্লুসিভ পিস বলতেই পারো। এরকম তিনটে ফ্লাওয়ারের ডিজাইন, সাইডে বেল্টের ওয়ার্কটাও বেশ ভালো। ছোটোর মধ্যে সোবার কালেকশন, 6 গ্রাম 710 মিলি, 6.710 গ্রাম, দাম যাচ্ছে 57,800, 57,800। নেক্সট দেখে নাও আরও একটা এক্সক্লুসিভ চোকারের ডিজাইন দেখাচ্ছি। মাঝখানে দেখো পুরো একটা পিকক প্যাটার্নের ডিজাইনটা গেছে, সাইডের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, বেল্টের ওয়ার্কটাও বেশ ভালো লাগছে, খুব সুন্দর। এগুলো গলায় ক্যারি করলেও কিন্তু তোমাদের জাস্ট অনবদ্য লাগবে। ওয়েট যাচ্ছে 8 গ্রাম 970 মিলি, 8.970 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, দাম যাচ্ছে 77,300, 77,300। নেক্সট দেখো যে কালেকশানটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ঝালর মোটিভে চোকারের ডিজাইন যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, পুরো এরকম দেখো কান বালা মোটিভের মধ্যে তো ঝালরটা গেছে, আর ওপরের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর গেছে। 9 গ্রাম 290 মিলি, 9.290 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 80,100 টাকা, 80,100-এ এরকম সুন্দর কালেকশন পাচ্ছ। নেক্সট দেখো আরও একটা ঝালর মোটিভে চোকারের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। বেল্টের ওয়ার্কটা দেখো, একটা হাঁসুলি প্যাটার্নে বেল্টের ওয়ার্কটা গেছে, তার সাথে একটা ঝালর ডিজাইন, মানে একটা ট্র্যাডিশনাল ডিজাইনের কম্বো রয়েছে এই কালেকশনটা, খুব সুন্দর লাগছে। গলায় ক্যারি করলেও কিন্তু বেশ ভালো মানাবে, যে কোনো রকমের ড্রেসের সঙ্গে এটা ক্যারি করতে পারো। ওয়েট যাচ্ছে 4 গ্রাম 860 মিলি, 4.860 গ্রাম, দাম যাচ্ছে 41,900, 41,900। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা কালেকশন যাচ্ছে চোকারের মধ্যে। কণ্ঠের ডিজাইনটা বেশ বড়োর মধ্যে গেছে, সাইডে দেখো এরকম যে বেল্টের ওয়ার্কটা সেটা কিন্তু পুরো ট্র্যাডিশনাল প্যাটার্নের, নিচে এরকম ঝুড়ির ডিজাইন গেছে, জাস্ট অনবদ্য। 9 গ্রাম 280 মিলি যাচ্ছে এটার ওয়েট, 9.280 গ্রাম, দাম 80,000 টাকা, 80,000। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একটা মিনেকারি ওয়ার্কের মধ্যে তোমাদের চোকারের ডিজাইন যাচ্ছে। দেখো মাঝখানে ময়ূরের ডিজাইনটা পুরোটা মিনেকারি ওয়ার্ক, গলার দিকটা খুব সুন্দরভাবে ডিজাইনটা ডিফাইন করা রয়েছে। একদম সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো ডিজাইনটা। ওয়েট 7 গ্রাম 420 মিলি, 7.420 গ্রাম, দাম যাচ্ছে 64,000 টাকা, 64,000। নেক্সট দেখো যে চোকারের ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা চোকারের কালেকশন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখে নাও, পুরো একটা শঙ্খ মোটিভে ওয়ার্ক গেছে, আর সাইডে পুরো দেখো হাঁসুলি প্যাটার্নে কিন্তু বেল্টের ডিজাইনটা।
বেশ সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, 7 গ্রাম 340 মিলি, 7.340 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 63,300, 63,300। নেক্সট দেখো যে চোকারটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ পিস যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা, পুরো একটা ময়ূর মোটিভের ডিজাইন। ময়ূরের যে পেখমগুলো কতটা সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে, তার সাথে বেল্টের ওয়ার্কটাও খুব সুন্দর। নিচে একটা নেকলেসের মতো প্যাটার্ন করে একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন দেওয়া রয়েছে। এটার ওয়েট যাচ্ছে 9 গ্রাম 500 মিলি, 9.500 গ্রাম। দাম যাচ্ছে 82,000, 82,000 টাকা। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ঝালর, মানে আই প্যাটার্নে একটা ঝালর নেকলেসের ডিজাইন, ঝালর চোকারের ডিজাইন, খুবই সুন্দর লাগছে দেখতে। পুরো আই প্যাটার্নের ওয়ার্কগুলো গেছে, এগুলো গলায় পরলে কিন্তু জাস্ট অনবদ্য লাগবে। সেট করা ইয়ারিংও তোমরা কিন্তু এই দোকানে পেয়ে যাবে। এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 590 মিলি, 7.590 গ্রাম। দাম চলে যাচ্ছে 65,400 টাকা, 65,400 এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, বেশ বড়োর মধ্যে একটা চোকারের ডিজাইন যাচ্ছে। দেখতেই পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর এবং কতটা প্রমিনেন্ট। খুব সুন্দর লাগবে এই ধরনের ডিজাইনগুলো গলায় ক্যারি করলে। জাস্ট দেখো একটা অনবদ্য পিস রয়েছে। ওয়েট চলে যাচ্ছে এই কালেকশনটা 9 গ্রাম 410 মিলি, 9.410 গ্রাম। দাম চলে যাচ্ছে 81,100 টাকা, 81,100। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর ডিজাইন। দেখো ডিজাইনটা ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে। ওয়েট 5 গ্রাম 560 মিলি, 5.560 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 48,000 টাকা, 48,000 তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা চোকারের কালেকশন শুধুমাত্র শ্রীলক্ষ্মী অলঙ্কার থেকে। নেক্সট দেখো যে চোকারের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু একটা ব্রাইডাল স্পেশাল চোকারের কালেকশন যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর, এরকম ফ্লাওয়ার মোটিভে এরকম দেখতেই পাচ্ছ কতগুলো মোট 7খানা ফ্লাওয়ার দিয়ে ডিজাইনটা ডিফাইন করা হয়েছে। তার নিচে আবার যে ঝুড়ির ডিজাইন, তার মধ্যেও কিন্তু ফ্লাওয়ারের ডিজাইন, জাস্ট অনবদ্য। গলায় এগুলো পরলে সবাই জাস্ট তাকিয়ে থাকবে। পুরো ইউনিক ইউনিক কিছু কালেকশন তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট 8 গ্রাম 460 মিলি, 8.460 গ্রাম। দাম যাচ্ছে 72,900, 72,900। বলতে বলতে দেখো নেক্সট কালেকশনটায় চলে এসেছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ ছোটোর মধ্যে সোবার একটা কালেকশন। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের 6 গ্রাম 850 মিলি, 6.850 গ্রাম। দাম যাচ্ছে মাত্র 59,000, 59,000-এ এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। 6.390 গ্রাম, 6 গ্রাম 390 মিলিতে এই সুন্দর ডিজাইনটা তোমরা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 55,100, 55,100। তোমাদের আজকে আমি অল্প কিছু কালেকশন দোকানে দেখিয়ে দিচ্ছি, যখন তোমরা ভিজিট করবে আরও প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। দোকানে কীভাবে আসতে হয় সেটা তোমাদের আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করো। নেক্সট ডিজাইনটাও দেখে নাও, এটার ওয়েট হয়ে যাচ্ছে 6 গ্রাম 320 মিলি, 6.320 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে 54,500 টাকা, 54,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা এক্সক্লুসিভ চোকারের কালেকশন। নেক্সট দেখো যে চোকারটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, জাস্ট দেখতেই পাচ্ছ কতটা সুন্দর প্রমিনেন্ট একটা ডিজাইন করা রয়েছে। মাঝখানে একটা ফ্লোরাল ডিজাইন এবং বেশ সুন্দর নেকলেসের মতো এখানে এরকম ঝুড়ি ঝুড়ি টাইপের মানে চেনের একটা ওয়ার্ক যাচ্ছে, যেটা এই ডিজাইনটাকে আরও সুন্দর করে তুলেছে। জাস্ট অনবদ্য ডিজাইন। ওয়েট 7 গ্রাম 190 মিলি, 7.190 গ্রাম। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 62,000 টাকা, 62,000। নেক্সট দেখো যে কালেকশনটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব, সেটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 400 মিলি, 5.400 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম যাচ্ছে 46,500 টাকা, 46,500-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমাদের ভিডিওর লাস্ট কালেকশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।